হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা রাজগুহ্য যোগের দ্বিতীয় নম্বর শ্লোক আলোচনা করেছিলাম, আজকে আমরা তৃতীয় নম্বর শ্লোক আলোচনা করব। তৃতীয় নম্বর শ্লোকে কে ধর্ম করতে পারে সে বিষয়ে বর্ণনা করা হয়েছে। ধর্ম সেই করতে পারে যার শ্রদ্ধা আছে ধর্মের প্রতি, আর যার ধর্মের প্রতি কোনো শ্রদ্ধা নেই সে ব্যক্তি কখনো ধর্ম করতে পারে না। কারণ ধর্ম করা তার কি সাধ্য নেই। এই জন্য আমরা দেখতে পারি, বিশেষ করে আমাদের সনাতন ধর্মের ব্যক্তিদের বেশিরভাগ ধর্মের প্রতি শ্রদ্ধা নেই। কারণ কি? কারণ ছোটবেলা থেকে তাদের ধর্মের শিক্ষা প্রদান করা হয় না। যাদের ধর্মের প্রতি শ্রদ্ধা নেই তারা কি করে ধর্মকে উপলব্ধি করতে পারে, ধর্মকে প্রাপ্ত হতে পারে? কখনো প্রাপ্ত হতে পারবে না। যদি ধর্ম করতে হয় ধর্মের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। না, ভগবান আছেন, ভগবান আমাকে সর্বত্রভাবে রক্ষা করতেছেন। নামে আমরা হিন্দু ধর্ম গর্ব করতে পারি, বাট আমি ধর্মের প্রতি কোনো কাজের শ্রদ্ধা নেই, কখনো সেখানে ধর্ম থাকতে পারে না। থাকতে পারে? পারে না। ধর্ম তখনই থাকতে পারে যখন তার ধর্মের প্রতি শ্রদ্ধা থাকে। তো চলুন আমরা তৃতীয় নম্বর শ্লোক আলোচনা করি। অশ্রদ্ধানাম পুরুষম ধর্মস্য পরম তপ অপ্রাপ্য মাম নিবর্তন্তে মৃত্যুর সংসারাত্মবন্তী। এই শ্লোকে বলা হয়েছেন, হে পরম তত্ত্ব, ভগবত ভক্তিতে যাদের শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না, তাই তারা এই জড় জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। এখন কত সুন্দর কথা বলছেন ভগবান, এর মতো ক্লিয়ার কথা আর কেউ বলবেন? বলবে না তো। যাদের ভক্তির প্রতি শ্রদ্ধা নেই, অর্থাৎ আমি বলেছি যে ধর্মের প্রতি যাদের শ্রদ্ধা নেই তারা কি করে ভগবানকে লাভ করতে পারে? তারা তো ভগবানকে লাভ করতে পারবে না।
ভগবানকে যদি আমরা লাভ করতে হয় তাহলে আমাদের ধর্মের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। শ্রদ্ধা যদি না থাকে তাহলে আপনি কি করে ভগবানকে লাভ করবেন? আমি দেখতেছি, পরশুদিন দেখলাম আমাদের এই মন্দিরে একজন ব্যক্তি তার ছেলেকে পাঠাচ্ছে তুলসী হয়তো পরিক্রমা করতে, কিন্তু সে তুলসী বৃন্দা দেবীকে সে দাঁড়িয়ে কখনো প্রণাম করলো না, পরিক্রমা তো দূরের কথা, একদম খাম্বার মতো কলার গাছের মতো দাঁড়িয়ে থাকছে। অনেকেই তো জানে না তুলসী নামে বৃক্ষকে ভক্তি করতে হয়, প্রদক্ষিণ করতে হয়। আমাদের অনেক সনাতন ধর্ম ব্যক্তিরা জানেই না এগুলা, কেমনে জানবে? তারা কখনো তো দেখেই নাই এগুলা। বিশেষ করে নতুন জেনারেশন যারা পিতা মাতা হচ্ছে বা হয়েছেন, এদের তো ধর্মের প্রতি কোনো রুচিই নাই। বিপদে পড়লে কি ভগবানকে ডাকে, না হলে তো ডাকেই না। কেন? বিপদ নাই তো ভগবানকে ডেকে কি লাভ? ভগবান কি আমাকে খাওয়াবে না পড়াবে? বিপদ যদি আমাদের না থাকে তাহলে আমি ভগবানকে ডাকবো কেন? এই জন্য আমরা দেখতে পারি মানুষ যখন বিপদে থাকে তখন ধর্ম করতে বাধ্য হয়, ভগবানকে ভক্তি করতে বাধ্য হয়, আর এটাই তো তার জন্য সমস্যা হয়। সুস্থ থাকতে কখনো আমরা ভগবানকে প্রণাম তো দূরের কথা, ভগবানের ধারেও যেতাম না। আর যখন যুবককাল ফিরে যায়, বৃদ্ধকাল আসে, তখন আমি ভগবানের কাছে যাই, হে ভগবান আমাকে আপনি উদ্ধার করুন। ভগবানের কাছে যাই তখন কান্না করি। তখন কান্না করে কি হবে? ভগবানকে তখন কি লাভ করা সম্ভব হবে? ভক্তি যদি আমাদের করতে হয় তাহলে আমাদের শ্রদ্ধা থাকতে হবে। এই জগতের মানুষের স্বভাব কি জানেন? এই জগতের মানুষের স্বভাব আছে, একটা গল্পের মাধ্যমে আপনাদের উদাহরণ বলে। গল্পটা হচ্ছে গাধা এবং কৃষক, ঠিক আছে? গাধা এবং কৃষক কিরকম? তো এক কৃষকের একটা গাধা ছিল, গাধাটি বয়স হয়েছিলেন, ঠিক আছে? তো বয়স হয়েছিলেন, তো সেই বয়স হলে কি হবেন? তার প্রতি অনীহা থাকে। যেমন এই জগতে যদি কেউ বয়স্ক হয় তাকে কেউ ভালোবাসে না, তাকে কেউ সম্মান প্রদান করে না। সে যে বেঁচে আছে তার জন্য সেটাই তার কাল।
ঠিক আছে? তো একদিন কৃষক সে গাধাটা কি করেছেন, জমিতে নিয়ে বেঁধে রেখেছেন ঘাস খাওয়ার জন্য। কিন্তু গাধা তো গাধা ঘুরতে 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 একটা গর্তের মধ্যে পড়ে গেছেন। তো গর্তের মধ্যে পড়ে গেলে কি হবে? গর্তে এমন গর্তে পড়ছেন, আর এর কারণ হচ্ছে কি, লোভ। গাধা এত সুন্দর একটা ঘাসের বস্তু দেখেছেন যে সে তার সেটা লোভ সামলাতে পারেনি। তো লোভ সামলাতে না পারার কারণে গাধা সেই ঘাস খেতে গেছেন। তো গাধা ঘাস খেতে গেছেন, খেতে যেয়ে ওই যে ওখানে যে একটা কুয়া ছিল সে জানতো না, কুয়ার মধ্যে পড়ে গেছেন। যেমনি পাড়া দিয়েছেন সেমনি ডাইবে গেছেন, পড়ে গেছেন। কিন্তু ভাগ্যে সেখানে জল ছিল না। সেখান থেকে সে লাফালাফি করতেছেন, চাল্লাচাল্লি করতেছেন, কেউ উদ্ধার করতে আসছেন না। ঠিক আছে? তো গাধা সেখানে পড়ে খালি চাল্লাচাল্লি করতেছেন। এদিকে বিকাল হয়ে গেছেন, সন্ধ্যা হয়ে যাচ্ছেন, মালিক এসেছেন গাধাকে নিতে, কিন্তু সেখানে দেখে কোনো গাধা নাই। গাধা গেল কোথায়? গাধা কুয়ার মধ্যে পড়ে আছে, মালিক সেটা তো আর জানে না। ঠিক আছে? তো গাধা সেখান থেকে চেল্লাচ্ছেন, কিন্তু একটা শব্দ শুনতে পাচ্ছেন মালিক, কোথায় যেন শব্দ হচ্ছে। তো তিনি তো একাই সেটা পারবেন না, সমস্ত পরিবার পরিজন নিয়ে বলছেন ঠিক আছে খোঁজো, দেখো শব্দকে ফলো করো, কোথায় শব্দ আসতেছে। ঠিক আছে? সেই শব্দ অনুকরণ করছেন, অনুকরণ করে সবাই সেই শব্দকে অনুকরণ করে সেই কুয়ার মধ্যে গেছেন। দেখা যাচ্ছে সেখানে গাধা চেল্লাচ্ছেন। এখন কি করে উদ্ধার করা যায়? উদ্ধার করার জন্য অনেক চেষ্টা করতেছেন, ঠিক আছে, অনেক চেষ্টা করতেছেন। চেষ্টা করার পরেও যখন উদ্ধার হলো না, তখন মালিক চিন্তা করলো যে একে উদ্ধার করে লাভ কি হবে, লাভ কি হবে, এ তো এমনি বয়স্ক, আর কিছুদিন পর তো এমনি দেহ রাখবে, তো ওটার দরকার আছে, থাক ওখানে। তো সবাই চিন্তা করলো যে ঠিক আছে, ইয়া করো, কোদাল খুন্তি যা যা আছে নিয়ে আসো, নিয়ে এসে আমরা এই গাধাকে এখানে সমাধি দিয়ে দিই। ঠিক আছে, সমাধি দিবেন। তো এই পরিকল্পনা সবাই একে মাটি নিয়ে মাটি মারতেছেন গুহার মধ্যে। ঠিক আছে, তো গুহার মধ্যে মাটি মারতেছেন। তো গাধা চিন্তা করলে কি ব্যাপার, সবাই আমাকে মাটি দিচ্ছে কেন?
আমার তো এখনো বাঁচার ইচ্ছে আছে। তা গাধা কিছুক্ষণ পর এই চিন্তা করে, আবার কিছুক্ষণ পর চিন্তা, না মালিক মনে হয় আমাকে এভাবে উদ্ধার করতে চাচ্ছেন। কিভাবে? আমি মাটি ফেলবে, আমি লাফ দেবো, ওটা উঁচু হয়ে যাবে, আমি উদ্ধার হয়ে যাবো। এই মালিক মাটি ফেলতে এসেছেন, ফেলতে এসেছেন, কাদা মাটি ঘাস যা আছে এভরিথিং ফেলতেছেন কুয়ার মধ্যে। ফেলতে ফেলতে অনেকক্ষণ হওয়ার পরে এমন একটা লাফ দেয়, সেখান থেকে মাটির নিচে পড়ে যায়, উঁচু হয়ে যায়। এভাবে করতে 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 যখন কাছে এসেছেন, মুখের কাছে, গাধা এমন লাফ দিয়েছেন, বের হয়ে এসেছেন। মালিক দেব অবাক, কি ব্যাপার, আমি যাকে চাইলাম সমাধি করতে, সে দেখি উদ্ধার হয়ে চলে আসছে। তো এখান থেকে শিক্ষা হচ্ছে, ভগবান আমাদের এত দুঃখ দিচ্ছেন, এত কষ্ট দিচ্ছেন, কিন্তু আমরা সেখান থেকে বের হতে চাচ্ছি না। এই সংসারে কুয়ার মধ্যে পড়ে গেছি, বাট সেখান থেকে আমরা বের হতে চাচ্ছি না। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি তাকে কি করবেন, সেই মাটি, কষ্টটা হচ্ছে কাদা মাটির মতো, তো বুদ্ধিমান ব্যক্তি কি করবেন, সেটাকে ঝেড়ে ফেলে ভগবত ভক্তিতে লাভ দেবেন, ভগবত ভক্তি যাজন করবেন, ভগবত ভক্তি যাজন করে ভগবানের কাছে ফিরে যাবেন। সেটাই তো জীবের প্রকৃতির সুখ। কিন্তু আমরা দেখতে পারি সেটা কেউ করে না এই জগতের মানুষ। তাহলে কি করে সে সুখ পাবে? কখনোই সে সুখ পেতে পারে না, আর তার সেটা সামর্থ্যের বাইরে। হরে কৃষ্ণ।